নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
এটা আমি জানি না। অন্য লোকেরা খাওয়াতে হবে কদিন কদিন থাকে, সেই খাবারটা বাঁচাবে, তখন যারা হবে তারা বলবে।
আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার বন্ধ যেতে দেয়নি নিয়ে।
ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন।
আর এইখানে বউ এলো তখন ফোন করা ছেলেরা
আজ বানাবো বেগুন পোড়া গ্যাসে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের নীল বেগুন নিয়েছি। আর প্রথমে দেখুন ছুরি দিয়ে এইভাবে আমি 3 থেকে 4টা দেখুন এইভাবে কেটে নেব হাফ হাফ করে।
রোদরে গেলে হবে রোদরে দিলাম অন্ধকার।
এই দেখুন, আর এইভাবে যদি বেগুন পোড়ানো হয় শীতকালে তো হেভি টেস্টি হয় আর দারুণ লাগে। একবার খেলে আপনারা চপ পকোড়ি খাওয়া কিন্তু ভুলে যাবেন। তো দেখুন বন্ধুরা, চিড়ে দিয়েছি। এখন রসুন, এই দেখুন রসুন কোয়া ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে দেখুন রসুন আর লঙ্কা আমি দিয়ে দিলাম। প্রত্যেকটাতেই দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এ দেখুন, তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, রসুন লঙ্কা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব কাঁচা সর্ষের তেল।
হাগরু
এ দেখুন দিয়ে দেব কাঁচা সর্ষের তেল দিয়ে দেখুন এভাবে মাখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাতে দিয়ে দেব।
জানি নি ব্যাটারি আছে
আর আগুনে যদি আপনাদের মাটির উনুন থাকে, আগুনে পোড়ালে তো দারুণ হয়, কিন্তু আগুন যদি না থাকে তো গ্যাসে এইভাবে পুড়িয়ে নেবেন, তাতেও কিন্তু স্বাদ কোনো কমতি হবে না।
আমি যদি পিসির জন্য কিছু আমি ইয়ার খান লিব ভঙ্গার খান এমন করে দিবে পার্মানেন্ট সলিউশন একবারে। বন্ধ করবো।
এই দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি ভালোভাবে পুড়িয়ে নেব। আর শীতকালে বেগুন পোড়া খেতে কিন্তু হেভি লাগে। তো কে কে শীতকালে এইভাবে বেগুন পোড়া খেতে পছন্দ করেন কমেন্টে জানিও। এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর এভাবে বেগুন পোড়া কিন্তু শীতকালে মিষ্টি লাগে, অন্য সময় অতটা টেস্ট লাগে না। আমি এখানে শুধু বেগুন পোড়াবো না, বেগুনের সাথে আবার টমেটো আর পেঁয়াজটাও পুড়িয়ে নেব। একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি, বেগুনটা পুড়ে যাক। এ দেখুন, এখন কিন্তু আঁচটা একটু বাড়িয়ে দেব, কারণ প্রথমে হালকা আঁচ দিয়ে চারদিকটা আগে পুড়িয়ে নেব। এখন আঁচটা দেখুন আমি বাড়িয়ে দিয়েছি, কারণ বেগুনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এজন্য এখন আঁচটা বাড়িয়ে দিলাম। ওপরের খোসাটা একটু পোড়া পোড়া ভাব না হলে কিন্তু সহজে খোসাটা ছাড়তে চায় না। এই দেখুন আবারও ঘুরিয়ে দিলাম।
এই দেখুন, এই ডাঁটিটা কিন্তু থাকতে হবে, ডাঁটিটা থাকলে তাহলে কিন্তু বেগুনটা সহজে নাড়াচাড়া করা যায়। দেখুন বেগুনটা নামিয়ে নিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি এর থেকে দুটো বেগুন পোড়াতে চান তাহলে কিন্তু দুটো টমেটো দিতে হবে। এ দেখুন বেগুন আর টমেটো আর পেঁয়াজ দেখুন হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু উল্টে নিচ্ছি। জালি দেওয়া ছান্তা আছে, এই ছান্তার মধ্যে দেখুন আমি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু হাতে তাপ লাগবে না। এই দেখুন এবার আবারও আমি কিছুটা হাত দিয়ে ঘুরিয়ে দেব যেদিকটা পুড়ে না। এই দেখুন এইভাবে দিচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এ দেখুন পোড়ানো প্রায় হয়ে এসছে। এ দেখুন তো পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেগুনের খোসা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি বেগুনের খোসা ছাড়িয়ে নেব। এখন আপনারা এটাকে পেঁয়াজ, টমেটো আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কিংবা ভাজা সর্ষের তেলও দিতে পারেন। পুড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল বেগুনের ভর্তা। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো রেসিপি নিয়ে। এখন এই খোসাটা তুলে নিয়ে ভালোভাবে সমস্ত কিছু একসাথে পেঁয়াজের খোসা, টমেটোর খোসা তুলে নিয়ে মাখলেই তৈরি হয়ে গেল বেগুনের ভর্তা।